নমস্কার বন্ধুরা, Hiyar Karsaji-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি সকলে খুব ভালো আছেন, আমরাও আগের থেকে ভালো আছি। তবে বাইরের ওয়েদারটা কেমন যেন মুখ ভার করে রয়েছে না? তা যাই হোক, নিত্যদিনের কাজ তো আর থেমে থাকবে না, চলতেই থাকবে। খাওয়া দাওয়া, রান্না এগুলো তো আছেই না বলুন। তা আজকে সেরকম মানে বেশিক্ষণ টাইম লাগে এরকম কিছু করতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম কি করা যায় চটজলদি, বেশ ভালোও লাগবে সবার। ওই জন্য ঘরে দেখলাম দুটো বেগুন আছে, অল্প একটু সর্ষে পাউডার আছে, তাই বানিয়ে ফেললাম সর্ষে বেগুন। হিয়া এখন একটু বড় হওয়াতে আর অসুবিধা হয় না, ওকেও একটু আধটু দিই এবং ওর কথা ভেবে অল্প ঝাল দিয়ে করি। তো এই বড় সাইজের দুটো বেগুন নিয়ে তারপরে ডুমো ডুমো করে কেটে নুন হলুদ মাখিয়ে একটু রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে সামান্য একটু সর্ষের তেল নিয়ে ভেজে নিলাম এবং ভেজে নেওয়ার পর ভাজা বেগুনগুলোকে তুলে অন্য একটি পাত্রে নিয়ে ওই বেঁচে থাকা তেলের মধ্যে কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে সর্ষে পাউডারটাকে আগে থেকে নুন আর চিনি মিশিয়ে একটু আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা ঢেলে দিয়ে কষিয়ে ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। তারপর সামান্য একটু জল দিয়ে ফুটতে দিলাম, ব্যাস হয়ে গেল। রান্নাটা করতে বেশ পাঁচ থেকে সাত মিনিট টাইম লেগেছে এবং খেতেও বেশ দারুণ হয়েছে। হিয়াও বললো বেশ ভালো হয়েছে। যাই হোক, আজকে আমাদের এই মেনু এবং সাথে একটু বাঁধাকপি ছিল, ভালোই খেলাম আজকে। টাটা। আজকের ব্লগটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।